মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বৃহস্পতিবারের মধ্যে বকেয়া না মিললে শুক্রবার থেকে তিনি কলকাতা রেড রোডে আম্বেদকর মূর্তির সামনে ধর্নায় বসবেন। ওই দিন দুপুর একটায় শুরু হবে কর্মসূচি। একশো দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া টাকা দাবিতে কেন্দ্রের বিরুদ্ধে ধর্নার কর্মসূচির দিন স্থির করে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদহের সরকারি কর্মসূচি থেকে তিনি জানিয়ে দিলেন ধর্নার স্থানও। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পয়লা ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্রীয় সরকারের বকেয়া না দিলে দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ আগামী শুক্রবার থেকে তিনি কলকাতার রেড রোডে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে ধর্নায় বসবেন। ওই দিন দুপুর একটায় শুরু হবে কর্মসূচি। গত মার্চ মাসে একই দাবিতে একই জায়গায় দুদিনের ধর্না করেছিলেন মমতা। তবে এবার ধর্না কতদিন চলবে তা মালদহের সভা থেকে স্পষ্ট করেননি মুখ্যমন্ত্রী। গত কুড়ি ডিসেম্বর সাংসদদের নিয়ে মমতা গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে। তবে সঙ্গে ছিলেন অভিষেক সহ আরও কয়েকজন তৃণমূল সাংসদ। যেখানে ঠিক হয়েছিল কেন্দ্র ও রাজ্যের কেন্দ্র ও রাজ্যের অফিসাররা বসে হিসেব ও বকেয়া নিয়ে আলোচনা করবেন। কিন্তু সেই বৈঠক হলেও মঙ্গলবার পর্যন্ত জোট কাটেননি। বুধবার মমতা বলেন, আমি এখনও মরে যাইনি। এক তারিখের মধ্যে টাকা না দিলে দু তারিখ থেকে ধর্না করব, তারপর দেখব কত ধানে কত চাল। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।